জেন-জিদের ক্ষোভে পুড়ছে বিশ্ব, একের পর এক সরকার পতন। একসময় তরুণ প্রজন্মকে রাজনীতির মাঠে কেবল হাতিয়ার হিসেবে ব্যবহার করা হতো। রাজনৈতিক নেতাদের কাছে তারা ছিল স্লোগান দেওয়া বা মিছিল সমাবেশ ভরাট করার যন্ত্রমাত্র। কিন্তু সময় বদলেছে। আজকের প্রজন্ম, যাদের আমরা জেন-জি নামে চিনি, তারা আর নিছক দর্শক নয়, বরং নিজের ভবিষ্যৎ রক্ষায় তারা রাস্তায় নেমে এসেছে। দুর্নীতি, স্বেচ্ছাচার আর অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে তাদের প্রতিবাদ এতটাই শক্তিশালী যে তা সরকারকেও নাড়িয়ে দিচ্ছে এবং শাসক গোষ্ঠীকে বাধ্য করছে পিছু হটতে। বাংলাদেশেই তার বাস্তব উদাহরণ দেখা গেছে গত বছরের জুলাই মাসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জোয়ারে শেখ হাসিনার দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসন হোঁচট খেয়েছিল। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছাত্রদের পদধ্বনিতে কেঁপে উঠেছিল দেশ। অচল হয়ে পড়েছিল প্রশাসন, আর শেষমেশ পতনের মুখ দেখতে হয় সরকারকে। এবার সেই উত্তাল ঢেউ এসে আছড়ে পড়েছে প্রতিবেশী দেশ নেপালে। সেখানে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার সরকারি সিদ্ধান্ত আগুনে ঘি ঢেলে দিয়েছে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি হঠাৎ করেই ফেসবুক, ইউটিউব, এক্স সহ 26টি প্ল্যাটফর্ম বন্ধের ঘোষণা দেন। অথচ নেপালে প্রায় 2 কোটিরও কাছাকাছি মানুষ এসব প্ল্যাটফর্ম ব্যবহার করে, যাদের একটি বড় অংশ ব্যবসা বাণিজ্য এবং জীবিকার জন্য নির্ভরশীল। ফলে রাতারাতি হাজারো মানুষের জীবিকা বিপন্ন হয়ে পড়ে। ক্ষোভ জমতে থাকে, আর সেই ক্ষোভে দ্রুত দুর্নীতি ও স্বেচ্ছাচারের বিরুদ্ধে পূর্ণ মাত্রার বিক্ষোভে রূপ নেয়। প্রথমে রাজধানী কাঠমান্ডুতে শুরু হয় এই প্রতিবাদ কিছুদিনের মধ্যেই ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে। নেপালের রাজপথ রক্তে ভিজে যায়, প্রাণ যায় বহু মানুষের। তবে এই আন্দোলনকে শুধু সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞার ফলাফল হিসেবে দেখা যাবে না। এর পেছনে রয়েছে বছরের পর বছর ধরে সঞ্চিত ক্ষোভ, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি আর দমন পীড়নের বিরুদ্ধে এক সংঘবদ্ধ প্রতিরোধ। সৈয়দা ফারিয়া, সমযুগ।